আমেরিকান একটা ঘড়ি ছিল, সেটা নিয়ে যায়। Pressure machine, B P machine, weighing machine, diabetes machine, যাবতীয় জার্মানি সিল করা ওষুধ সব বের করে নিয়ে যায়।
বোনকে হারিয়েছে, বোন তার ভাইকে হারিয়েছে, স্বামী তার স্ত্রীকে হারিয়েছে, স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, বন্ধু তার বন্ধুকে হারিয়েছে, ভাই তার ভাইকে হারিয়েছে। আমি চাই পিতার কাছে তার সন্তানকে ফিরিয়ে দেওয়া হোক।
আমার ভাই মোহাম্মদ রেজওয়ান হোসেন বেনাপোল পোর্ট থানা সংলগ্ন ভূমি অফিসের সামনে থেকে আমার ভাইকে ধরে নিয়ে যায় S Alam, S I Nur Alam, এই তার ছবি।
আমরা তাদেরকে জানাতে চাই যে তাদের সঙ্গে আমরা আছি।
অর্থাৎ হাসিনা সরকার যে আয়নাঘর তৈরি করেছিল, যে গুমের যে সংস্কৃতি অব্যাহত রেখেছিল, সেই সরকার কিন্তু গুম বিরোধী সনদে স্বাক্ষর, তিনি কিন্তু স্বাক্ষর করেছেন। তো আমরা মনে করি এই সরকার কিন্তু মানবাধিকারের পক্ষে এবং জনগণের পক্ষে ইতিমধ্যেই কাজ শুরু করেছে। পায়ের ডাক ত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আজ ত্রিশ আগস্ট গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস। দুই হাজার ছয় সাল সমস্ত ব্যক্তি সুরক্ষার জন্য আন্তর্জাতিক সনদটি জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয়। গুম মৌলিক মানবাধিকারের চরম লঙ্ঘন, রাষ্ট্রীয় নিপীড়নের হাতিয়ার হিসেবে এটিকে sheikhhasina নেতৃত্বাধীন কর্তৃত্ববাদী সরকার ব্যবহার করে দীর্ঘ সময় ধরে তাদের ক্ষমতাকে কুক্ষিগত ও দীর্ঘদিন দীর্ঘায়িত করার জন্য বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী ও ভিন্ন মতাবলম্বী ব্যক্তিদের গুম করেছে এবং এই কারণে অধিকার এবং গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যরা কর্তৃত্ববাদী সরকার কর্তৃক নিপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছেন। অধিকারের তথ্য অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত সাতশো নয় জন ব্যক্তি গুমের শিকার হয়েছেন।
রাজনৈতিক বিরোধী দলীয় রাজনৈতিক নেতা, বিশেষ করে জাসদ, সেনা কর্মকর্তা এবং ভিন্ন মতের মানুষদেরকে গুম গুমের প্রস্তাব শেখ মুজিবুর রহমান গুম করেছিলেন। তারই সুযোগ্য উত্তরসূরি তার কন্যা sheikhhasina দু হাজার নয় সালে যখন ক্ষমতা আসে তখন সারা দেশে বিরোধী দলের উপর নির্যাতন নিপীড়ন শুরু করে দেয়।
করলো, তখন পঁচিশ হাজার লোক তাদেরকে হত্যা করলো। আর তারই দোষীরা ক্ষমতায় আসার পরে আবার তকমা লাগালো যুদ্ধ অপরাধী এবং মৌলবাদী শক্তি এবং বিভিন্ন লোকদের সেই গুম বিরোধী আইনে।
তাদের ছেলে মেয়েদের যদি কোনো অপরাধ থেকে থাকে, যাদের গুম হয়েছে, তারা অবশ্যই এর বিচার চান। কিন্তু বিচারের কাঠগড়ায় না দাঁড়িয়ে দীর্ঘ পনেরো ষোলোটি বছর এই ফ্যাসিবাদী সরকার চরম অগণতান্ত্রিকভাবে।
তখন আর কান্না ধরে রাখা যায় না। একজন ভাই তার ভাইয়ের কথা বলছিল, এগুলো শোনার পরে আর ভালো লাগে না। ইতিমধ্যেই নুরুজ্জামান ভাই বলেছে আমরা অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য কথা বলবো, এই কথা বলতে যেও কত ধরনের গোপনীয়তা, কত ধরনের কৌশল যে বিগত বছরগুলোতে অবলম্বন করতে হয়েছে, তা আসলে আমরা যারা এ সমস্ত প্রোগ্রামগুলোতে আসতাম আমরা নিজেরাই দেখেছি।